আজকের রেসিপি কলম্বো ইলিশ মাছের ঝোল রান্না করে নিলাম। খেতে কিন্তু দারুণ সুস্বাদু আর টেস্টি হয়েছিল, আপনারাও একবার ট্রাই করতে পারেন। মাছ কেটে কুটে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ, লবণ আর অল্প জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর এখানে হাফ চামচ সাদা জিরা, 1 চামচ সরিষা, কয়েকটা কাঁচা লঙ্কা ও একটু লবণ দিয়ে ভালো করে বেটে নেব। তারপরে ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নিলাম। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছ একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে একটা সাইডে রেখে অন্য আর একটা কড়াই বসিয়ে দিলাম। এতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সরিষার তেলেও রান্না করতে পারেন। এবার এই তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে মাছ ভাজার এক্সট্রা তেলটুকু দিয়ে দিলাম। এবার পেঁয়াজ হালকা বাদামি হয়ে আসলে এই পর্যায়ে কেটে রাখা টমেটো দিয়ে একটু লবণ দিয়ে টমেটোটা ভালো করে নরম করে নিতে হবে। মোটামুটি মিনিট দুয়েক টমেটোগুলো ভাজার পরে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলা অল্প একটু জল দিয়ে গুলে দিয়ে দেব। এই মশলার মধ্যে এবার পরিমাণ মতো ছোট চামচ মেপে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার আগে কষানোর সময় সামান্য একটু সরিষার তেলও দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। ঝোল ভালো করে ফুটে গেলে এর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে মোটামুটি মিনিট 10 রান্না করতে হবে। 10 মিনিট রান্নার পরে দেখুন মাছের গ্রেভি একদম ঘন হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নেব। নামিয়ে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব।